ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলো শনাক্ত করার পরে সেদিকে অস্ত্র তাক করে রেখেছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে যদি কোনো হামলা চালানো হয়, তাহলে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার। তিনি বলেন, ইসরায়েলের পারমাণবিক স্থাপনা কোথায় আছে সেটি ভালোভাবে জানা আছে। কমান্ডার আরও বলেন, যদি তাদের কোনো স্থাপনায় কোনো ধরনের হামলা চালায় তাহলে সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালানো হবে। এজন্য অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখা হয়েছে বলেও জানান তিনি। এমনকি সেনাদের হাত ট্রিগারে রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালানো হলে কঠোরভাবে তার জবাব দেওয়া হবে, এমনকি এর জন্য ইসরায়েলিদের অনুতাপ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাপ্রধান। তিনি বলেন, সম্ভাব্য শত্রুতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই করতে ইরানের সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। ইসরায়েল যদি সত্যি এরকম কোনো পদক্ষেপ নেয় তাহলে তা সমর্থন করবে না ওয়াশিংটন বলেও সাফ জানিয়ে দিয়েছে।